আজকের ব্লগটা কাপ অন্যরকম হবে, পুরো আলাদা, ঠিক আছে? আজকের ব্লগটা মানে খতরনাক হবে, খতরনাক মানে কি বলছি আমি ঘড়িটা পড়তে পারছি না, ঘড়িটা পরে নিতাম। তারপরে আরে ভাই এই কি দিয়ে গেল, নিয়ে গেল এ ভালো ফোনগুলো দিয়ে আমাকে চলে গেল, কি ব্যাপার হলো,
দাদা দাদা এদিকে একটা লোক পালালো।
কি গেল বলো?
ওর এক ছেলেকে আমি ফোন দেখাচ্ছিলাম, আমার ফোনের দোকান আছে, তিনটে ফোন দেখাচ্ছিলাম, ফোন টোন নিয়ে পালিয়ে গেল।
কই না তো দেখিনি তো আমি।
কোথায় চলে গেল দাদা? আমার ফোনটা তো থুয়ে চলে এসেছি।
দেখো দেখো দেখো, তোমার দোকান আছে নাকি এদিকে?
হ্যাঁ,
আমাকে তো ফোন টোন দিয়ে যায়নি
আমি তো ফোন থুয়ে চলে এসেছি দোকানে। তো ফোনটা তো একটু দাও না, ফোন করবো আমি।
দাদা। আমার ফোনও নেই, আমার ফোন নেই, আমার দাদা আমার ফোনও নেই।
ফোনটা একটু দাও না, ফোন করবো।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার তোমার
কোথায়? ও এদিক দিয়ে একটা ছেলে যেতে দেখলা কি?
না আমি যেতে দেখিনি ওকে। কেন কী হয়েছে?
দেখি দেখি, ফোন নিয়ে পালিয়ে গেছে। আমার ফোন, তিনটে ফোন, আমার ফোনের দোকান আছে, আমার ফোনের দোকান আছে, তিনটে ফোন দেখাচ্ছিলাম, আর দেখতে দেখতে ফোনটা নিয়ে পালিয়ে গেল,
ও আচ্ছা, কোনো নিয়ে পালিয়ে গেছে, একদম চলে গেছে।
দোকান থেকে বেরিয়ে পালিয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ চলে গেল তো, খুঁজে পাচ্ছি না ওকে। আমি একটু দেখি। হ্যাঁ দাদা থাকো। হ্যাঁ
আচ্ছা দেখো, আচ্ছা দেখো গাইস, এই ফোনগুলো আমাকে দিয়ে চলে গেছে ভাই, ফোনগুলো তো আমাকে দিয়ে চলে গেছে। আর ও ওর বলে ও তো চলে গেল ওদিকে। ঠিক আছে বলো
দাদা আমার ফোন নিয়ে পালিয়ে গেছে একজন, আপনি দেখেছেন?
না দাদা, ফোন নিয়ে পালিয়ে গেল বলতে একজন এসেছিলো আমার কাছে ফোন নিতে, তো চলে গেল তো।
হুম, ফোনটা নিয়ে পালিয়ে গেছে আমার।
কে হয় এটা তোমার? যার ফোন দোকানে ফোন নিয়ে গেছে ওখানে তুমি ওই দোকানে তুমি থাকো, যে যার ফোন নিয়ে চলে গেছে এমনি এসেছিলো তুমি, মানে তুমি কাস্টমার দোকানে ছিলা, দিয়ে হঠাৎ করে ফোনটা নিয়ে চলে এসছে।
কে? আমি এমনি এসেছিলাম। হ্যাঁ, কাস্টমার দোকানে। হুম,
ওদিকে তো ওকে চলে গেল, তোমার দোকানের মালিক তো ওদিকে চলে গেছে খুঁজতে ওকে।
হ্যাঁ
ও তো আসছে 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 আসছে। ফোন ছিল নাকি কাছে?
হ্যাঁ, ফোন ছিল
তিন চারটে ফোন নিয়ে চলে এসেছে। তা বললো পুরো প্রবলেম হচ্ছে কিছু তো। ফোনগুলো আমার কাছে আছে, কিন্তু দিদি কোনো
দাদা পেলাম না গো, পুরো ষাট হাজার টাকার ফোন জানো আমার, তিনটে ফোন আছে, তিনটে।
এরা তো তোমার দোকানে কাস্টমার ছিল, এরা এসে বলছে চিনতে পারবা?
হ্যাঁ তো
ওকে ওকে দেখলে ওকে দেখলে চিনতে পারবা?
আমার একটা। না, মুখে মাস্ক পরা ছিল, কেরম একটা ওর ওরম একটা ছিল, বুঝতে পারিনি অতটা।
তোমার ফোনে চলে এসছে, মাস্ক পরে, মাস্ক পরে। আমি তো মাস্ক পরেছিলাম না।
হাত থেকে কেড়ে নিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে, বুঝতে পারিনি কে।
ও বুঝতে পারছি দাদা প্রবলেমটা, কিন্তু চলে গেছে, আমি কী করবো বলো?
হ্যাঁ।
দাদা আমি এখন আমার কাজটা মনে হয় ছাড়তে হবে দাদা।
বড় বড় সমস্যা নাকি?
আমার তো কাজ থেকে বের করে দেবে না,
তুমি দোকানে কাজ করো, তোমারও না
বের করে দেবে কাজ থেকে।
প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে দাদা, তোমাকে একটা একটা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তুমি যাও, চোখ বন্ধ করো।
কেন দাদা?
তোমার কী কী ফোন ছিল বলো আমাকে?
দাদা আমার খুব টেনশন হচ্ছে।
তোমার কাছে কী কী ফোন ছিল তা বলো, তোমার কটা ফোন এসেছে তা বলো, কী কী ফোন?
তিনটে ফোন এসছে, একটা হোয়াইট অ্যাপেল ছিল, আর একটা ভিভো, আর একটা
হ্যাঁ হ্যাঁ, আর অপো, একটা অপো, একটা ভিভো, একটা হোয়াইট অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে দাদা, এই তুমি মন খারাপ কিছু করো না, বুঝতে পারলা তো? সব ঠিক হয়ে যাবে, তোমার ফোনগুলো নাও।
আরে দাদা ফোন কোথায় পেলে তুমি?
দাদা তোমার যে ফোনটা নিয়েছিল না, ও ফোনটা নিয়ে যেতে পারেনি, বুঝতে পারলা তো?
হ্যাঁ
মানে ফোনটা যখন নিয়ে আসছিলো, নিয়ে যেতে যেতে আমাকে দিয়ে চলে গেছে।
Thank you দাদা, thank you, thank you দাদা। আমি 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 কীভাবে তোমাকে ধন্যবাদ দেবো দাদা?
ঠিক আছে ব্যাপার না তুমি, আরে ও দাদা ও দিয়ে চলে গেছে, বুঝতে পারলা তো?
ফোনটা আমার নিচ
তুমি দোকানে সিসিটিভি চেক করো, গাড়ি ওর নামে এফআইআর দেবো মানে থানায়।
দাদা, তুমি আমাকে বাঁচালে কিন্তু দাদা।
ঠিক আছে, আসছি দাদা, হ্যাঁ।
দাদা আমি আসছি দাদা, হ্যাঁ।